নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। আমি আপনাদের সাথে আছি পূজা। এবং বর্তমানে আমরা যে জায়গাটিতে উপস্থিত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের যে সাইনবোর্ডটি রয়েছে তার সামনেই রয়েছে। একাধারে সেখানে বাইপাসের রাস্তা যায় এবং অন্য দিক থেকে যদি আমরা দেখি সেখানে খয়েরপুর জিরানিয়ার যে গুরুত্বপূর্ণ রাস্তাটি রয়েছে সেই রাস্তায় আমরা উপস্থিত রয়েছে। এবং আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি একটি বিষয়, এখানে যে ট্রাফিক পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টে কোনো ট্রাফিক পুলিশের উপস্থিতি নেই, যে কারণে নাকি এই জায়গাটিতে প্রতিনিয়ত একটা যানজটের সৃষ্টি হয়, যেটা প্রত্যেক দিনের এখানকার যারা সাধারণ জনগণ রয়েছে তাদের প্রতিনিয়তকার যে সমস্যা রয়েছে সেই সমস্যা। এবং সেই কারণে আমরা তুলে ধরছি, যেহেতু জনগণের সমস্যা রয়েছে সে বিষয়গুলো তুলে ধরা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং যানজটের কারণে আমরা দেখতে পাই যে অনেক গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার ক্ষেত্রেও সাধারণ জনগণের অনেকটাই সময় সেখানে নষ্ট হয়, সেই বিষয়গুলো কিন্তু বিশেষভাবে উঠে আসে। তাকে কেন্দ্র করে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। এখানকার যারা সাধারণ জনগণ রয়েছে, বিক্রেতারা রয়েছেন, প্রতিনিয়ত আমরা তাদের সাথে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে ট্রাফিক পুলিশ উপস্থিত না থাকার কারণে এখানে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন ফল বিক্রেতা একজন, উনার দোকানটি ঠিক এই চৌমুহনীতেই উপস্থিত রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব। দাদু, আপনার নাম?
মিন্টু ভূষণ রায়।
এখানে আপনার দোকান প্রত্যেক সময় থাকে, কত বছর ধরে এখানে আছে?
12 বছর।
এই চৌমুহনীটাকে কি চৌমুহনী বলা হয়?
এটাকে বলে আপনার বণিক চৌমুহনীর, মানে খয়েরপুর, জায়গাটার নাম খয়েরপুর।
আচ্ছা।
বণিক চৌমুহনীর চৌমুহনী ধরে আর কি।
আচ্ছা, এখানে ট্রাফিক পুলিশ কি থাকে?
থাকে।
কখন থাকে?
সকাল থেকে 12টা পর্যন্ত, এরপর আবার বিকালে 2টা পর্যন্ত, এরপর আবার বিকালে আসে।
আবার বিকেলে আসে। এই যে এই জায়গাটাতে আমাদের কাছে একটা অভিযোগ রয়েছে যে এখানে ট্রাফিক পুলিশ থাকে না ম্যাক্সিমাম টাইম, এবং সেই কারণে নাকি গাড়ি যানজট একটা সৃষ্টি হয়। সেই যানজট কি আপনি দেখতে পান?
হ্যাঁ।
যানজট হয়?
অনেক যানজট হয়।
আচ্ছা, তো ট্রাফিক না থাকার কারণে কি সমস্যাগুলো হয়?
হয়, এরকম হয়।
আচ্ছা, এই যানজটের কারণে আপনাদের কোনো সমস্যা হয়?
না, আমাদের সমস্যা বলতে মানে যানজট লাগে আর কি, এই আর কি।
আচ্ছা, অর্থাৎ সেই সময় ট্রাফিক পুলিশ থাকে না এখানে?
মানে থাকে না।
যানজট মেটানোর জন্য।
হ্যাঁ, ওই পরে মানে আইয়ে, আইয়ে।
পরে আসে। অসংখ্য ধন্যবাদ দাদু আপনাকে। আমরা এবারে উপস্থিত রয়েছি এই জায়গাটিতে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এক পাশে রয়েছে সেই বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স এরিয়ার যে সাইনবোর্ড রয়েছে এবং অপর পাশে যে রাস্তাটি খয়েরপুর যায় এবং খয়েরপুরে আমরা বর্তমানে উপস্থিত রয়েছি। এখানকার যারা অটো বা যারা শ্রমিকরা রয়েছেন, অটো চালকরা রয়েছেন, তাদের সাথে আমরা কিছুটা কথা বলার চেষ্টা করব, যেহেতু সমস্যাটা প্রত্যেকের সে কারণে। আপনার নাম?
আমার নাম যুধিষ্ঠির দাস।
এখানে আমাদের কাছে একটা অভিযোগ রয়েছে যে প্রত্যেক সময় একটা যানজটের সৃষ্টি হয়, সেটা কি সত্যি?
হ্যাঁ, যানজট আছে।
সেটা কি মনে করেন যে ট্রাফিক না থাকার কারণে কি হচ্ছে?
না,
ট্রাফিক থাকে,
থাকলেও হয়, না থাকলেও হয়, কিন্তু এখানে মেইন রুটের মধ্যে দুইটা ক্রসিং হয়ে গেছে গা, মেইন রুট স্টপ হয়ে যেতেছে গা, যার জন্য যানজটটা সৃষ্টি হইতেছে।
সেটাই মূল কারণ।
সেটাই মূল কারণ।
এমনিতে সিগন্যাল সবকিছু ঠিক আছে,
সিগন্যাল টিগনেল সবকিছু ঠিক আছে, কিন্তু এদিকে খয়েরপুর মডেল, খয়েরপুরতে বণিক চৌমুহনী, এদিকে একটা বাই রুট আর এদিকে বাইপাস একটা রুট, এই দুইটা রুট ক্রসিং মেইন রুটটা পাশাপাশি হয়ে গেল গা, যার দরুন আমাদের রাস্তার সাইডে কোনো জায়গা নাই, বাঁ দিক নাই, ডান দিকও নাই, আমরা মেইন রুটের উপরেই চলতে লাগে, যার দরুন এই জ্যামটা সৃষ্টি হয়েছে।
অর্থাৎ সেই যানজট মেটানোর জন্য সে জায়গায় ট্রাফিকের প্রয়োজন রয়েছে। ট্রাফিক কি থাকে সবসময়?
ট্রাফিক তো থাকে, সবসময় থাকে না। হ্যাঁ, যেমন এখন ট্রাফিক সিগন্যালে ট্রাফিক নাই।
ট্রাফিক নেই, সেটাই আমরা দেখতে পাচ্ছি এখন ট্রাফিক নেই। একটু জানতে চাইবো আপনাদের কি কি সমস্যা হয়, যেহেতু আপনারা এখানে থাকেন, অটো নিয়ে আপনাদের স্ট্যান্ড রয়েছে, কি সমস্যা হয়,
আমাদের তো নিত্যদিন এই জামেই ভুগতে লাগতেছে, জাম ভুগতে লাগতে গেলে তো আমাদের গাড়ির খরচও বেশি হইতেছে।
সমাধান কি হতে পারে বলে মনে হয়?
এখন সমাধান হতে গেলে তো এটা আমরা কি করে বলবো, কি প্রশাসন এটা ব্যবস্থা নিতে পারে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে আরো যারা এখানে উপস্থিত রয়েছে তাদের সাথে আমরা কিছুটা কথা বলার চেষ্টা করব। আরো একজন অটো চালক রয়েছেন, আমরা একটু কথা বলবো। কাকু, আপনার নাম?
উত্তম সাহা।
এখানে যানজটের একটা অভিযোগ থাকে প্রতিনিয়ত, এখনো আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক নেই। ট্রাফিক কি থাকে সব সময়?
ট্রাফিক থাকে, মানে মানে সবসময় রোডে থাকে না, ও সাইডে রোডে থাকে, আর ও সিগন্যাল চলে থাকে। আর মেন সমস্যা হলো এগুলো যাবে ট্রাফিকের কারণ হলো, জ্যামের কারণ হলো এই যে আমরা বোধজংনগর যে গ্রোথ সেন্টার থেকে বড় বড় গাড়ি, যে মাল গাড়ি মানে আসা যাওয়া করে, ওই গাড়িটির লেগেই জামটা লাগে। কিন্তু যে সময় ওই বিভিন্ন পাথরের গাড়ি একসঙ্গে অনেকগুলো আসে, তো এটা যাওয়ার সময় দেখা যায় ওই আমরা এই রুটটা বন্ধ থাকে, ও আবার ওই বাইপাস থেকে যখন আবার মাল গাড়ি বেরোয় তখন আবার এই রুটটা বন্ধ থাকে, ওই তখনই জামটা। ওই তখন যদি ওই ট্রাফিক যদি ধর না ওই মাল গাড়ি আর ওই বাইপাসের মধ্যে একটা ট্রাফিক থাকতো, থাকলে তাহলে মানে সুবিধা হতে পারে।
সমস্যার কি সমাধান হতে পারে বলে মনে হয়?
হ্যাঁ,
সমস্যার সমাধানটা কিভাবে হতে পারে?
এটা ট্রাফিকে পারবে যদি বিশেষ করে এই বাইপাসের মুখে একটা, আর এই জন্য এখানে একটা মানে একটা কন্টিনিউ একটা বিশেষ করে অফিস টাইম আর বিকালবেলা অফিস টাইম, তখন মানে ট্রাফিকটা বিশেষ দরকার। কারণ এই মানে একসাথে কিন্তু মানে বড় গাড়ি ঢুকতে আছে আবার বাড়িতে আছে, এই যে তারা গাড়ি পাশে গিয়ে এই রোডটা জায়গা বন্ধ হইয়া ওই আবার বাইপাসও সেম, বাইপাসও যখন গাড়ি বাইরে আবার বাইপাস দিয়ে আবার সেম গাড়ি ঢুকতেছে, মাল গাড়ি কিন্তু অন্য গাড়ি না কিন্তু, এ তখনই মেইন রোডটা জায়গায় দাম হইতেছে। মানে সমস্যা কথা কিন্তু ওই মাল গাড়িটি ঢোকা বাইরে বাইরে নিয়ে নিয়ে এই রোডে কি এমনি কিন্তু এখন কিন্তু নর্মাল, যে একটা এবার মাল গাড়ি ঢুকবো বেরিব, তখনই এই রুটটা জাম হয়ে যাবে, সমস্যা হইতেছে এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলার চেষ্টা করছি এখানকার যারা প্রতিনিয়ত এই যে স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডে থাকে বা যাদের দোকান রয়েছে, যারা প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা এতক্ষণ পর্যন্ত যে সমস্যা বা যে একটা অভিযোগ রয়েছে এই খয়েরপুর, বিশেষ করে এই যে বণিক্য চৌমুহনী বলে জায়গাটিকে এবং বোধজংনগর যে কমপ্লেক্স রয়েছে সেই এরিয়াতে যাওয়ার রাস্তাটি রয়েছে, এখানকার একটা সমস্যা যানজটের সমস্যা এবং সেই সমস্যা নিয়ে নানান অভিযোগ থাকার কারণে আমরা এই মুহূর্তে আজকে উপস্থিত রয়েছি। যারা স্ট্যান্ডের অটো চালকরা রয়েছেন বা যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তাদের কথা হলো ট্রাফিক থাকে, কিন্তু যে যে সময়গুলোতে ট্রাফিক দরকার সেই সময় ট্রাফিক থাকছে না এবং যেটার কারণে নাকি এই এলাকায় একটা যানজটের সৃষ্টি হচ্ছে, যেটা বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। আমরা চাইবো প্রশাসনিক আধিকারিকরা যেন অতি সত্বর এই বিষয়টিতে দৃষ্টি জ্ঞাপন করেন এবং তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেন। এ বলে আমাদের এখনকার যে সংবাদ পরিবেশন রয়েছে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। নমস্কার।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।
নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। আমি আপনাদের সাথে আছি পূজা। এবং বর্তমানে আমরা যে জায়গাটিতে উপস্থিত রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের যে সাইনবোর্ডটি রয়েছে তার সামনেই রয়েছে। একাধারে সেখানে বাইপাসের রাস্তা যায় এবং অন্য দিক থেকে যদি আমরা দেখি সেখানে খয়েরপুর জিরানিয়ার যে